নেপালিরা খুব সাহসী ও সৎ হন, সেই কারণে প্রতিবেশী দেশ ভারতে দারোয়ান হিসেবে নেপালিদের খুব সুখ্যাতি রয়েছে। সেই রকমই 1976 সালে ভাইয়ের ডাকে চাকুরির আশায় নেপালের ট্যাংলাগি ধানাপোখারি গ্রাম থেকে ভদ্রেশ্বরে আসেন ঘনশ্যাম থাপা। সেই সময় থেকেই তেলিনিপাড়া ভদ্রেশ্বর উচ্চ বিদ্যালয়ে রাতে নিরাপত্তার জন্য নিয়োগ করা হয় ঘনশ্যাম থাপাকে। তারপর থেকে এখনও পর্যন্ত প্রায় দীর্ঘ 48 ধরে একাধিক প্রজন্ম স্কুল থেকে পাশ করে বেরিয়ে গেলেও সকলের পরিচিত থাপাদা কিন্তু সেই স্কুলেই কর্মরত ছিলেন। স্কুলের প্রতিটা দায়িত্ব নির্ভুলভাবে পালন করেছেন তিনি।
তারপরে এইটা দিয়ে দিলাম, এই দিয়েছি।
একটু ঘুরে বসুন আপনি আমার দিকে।
পার্মানেন্ট স্টাফদের তখন ছিল 125 টাকা।
125 টাকা
এই বিষয়ে স্কুলের প্রাক্তন ছাত্র শক্তিপদ ভট্টাচার্য কি বললেন দেখুন।
ভারতবর্ষের সমস্ত জায়গায় ওই নেপালি দারোয়ান হিসেবে একটা বিরাট সুখ্যাতি আছে এবং ওই অঞ্চলের মানুষের সবচেয়ে বড় প্লাস পয়েন্টই হলো অনেস্টি। সেটা বাহাদুরের পুরো মাত্রায় ছিল। বাহাদুরকে এখন ছেড়ে দিতে হচ্ছে আমাদের। খুব দুঃখের ব্যাপার যেটা, বাহাদুরের চাকরিটা পার্মানেন্ট হলো না। প্রাথমিকভাবে যে স্কুল প্রথম দিকে চেষ্টা করেনি তা না, করেছিল। সরকারি অনেক নিয়মকানুনের ফ্যাঁকড়া দিয়ে বাহাদুর চাকরিটা পেয়ে যদি আজ বাহাদুর রিটায়ার করে বাড়ি যেত, আনন্দটা অন্যরকম হতো। তবে একটা কথা বলার যে আমরা খুব দ্রুত শুক্রবার দিন, আমরা আজকে তো মানে শনিবার বলা যায়, শনিবার দিন আমরা খবরটা পেয়ে বিকালবেলা আমরা একটা পোস্ট করেছিলাম। এত পুরনো ছাত্রছাত্রীরা রেসপন্স করেছে ভাবা যায় না, এটা অভূতপূর্ব। তারা বাহাদুরকে যে কত ভালোবাসতো বোঝা যায়। দূর দূরান্তের ছেলেরা যে যেমনভাবে পেরেছে তাদের ব্যাচ অনুযায়ী তারা সমস্ত টাকা পয়সা পাঠিয়েছে যেটুকু পারে। যেহেতু বাহাদুর রিটায়ারমেন্টের পর কিছু পাচ্ছে না, মাস্টারমশাইরা কিছু টাকা তুলেছেন এই ব্যক্তিগতভাবে। এবং দেখা যাচ্ছে আজকে সকাল থেকেও ব্যাচ ব্যাচ ছেলেরা আসছে, সব মাধ্যমিকের যে ব্যাচ, সেই ব্যাচ অনুযায়ী তাদের সামর্থ্য নেই, যেটুকু তারা কালেক্ট করতে পারছে তারা নিয়ে এসে বাহাদুরের হাতে তুলে। এইটা একটা আমাদের কাছে খুব আপ্লুত ব্যাপার যে ভদ্রেশ্বরের মানুষ, মানে এমনি ছাত্ররা যে এখনো বাঙালির ভেতর যে সেই আবেগ সম্পন্নতাটা আছে না, যে একটা এই সেন্টিমেন্ট, আমার স্কুল, আমার জায়গা, আমার মাটি, এই সেন্টিমেন্টটা যতই যাই হোক বলুক যে ছেলেরা পড়ছে না আসছে না, কিন্তু যারা আসছে এখনো এটা আছে।
বড় পাওনা।
কোনো কারণে হয়তো আমরা ঠিক মতো তাদের কাছে মানে জাগানো যায় না, কিন্তু বাঙালি আজও খুব সেন্টিমেন্ট। কারণ এই দেড় দিনের মধ্যে বাহাদুরকে যেখানে সমস্ত ব্যাচ অনুযায়ী ছেলেরা এলো, কাল রাত্রি 11টা তো ব্যাচ, মানে কিছু ব্যাচ এসেছে ছেলেরা, বাহাদুরকে ডাকছে, এসে তার সাথে ছবি তুলছে, করছে, খুব টাচ করেছিল, খুব টাচ করেছে।
আপনি
তবে স্কুলে চাকুরির সুবাদে তিনি ভারতের ভোটাধিকার লাভ করলেও সরকারি চাকুরিজীবী হিসাবে তার স্বীকৃতি মেলেনি। এখন 68 বছর বয়সে তার কর্মজীবন শেষে তিনি ফিরে যাচ্ছেন নেপালের গ্রামের বাড়িতে। সেখানে পরিবার বলতে তার একমাত্র ভাই রয়েছে। এদিকে ডাকাতরা তার এখানে থাকা ঘরের থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে যাওয়ায় নিজের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তিত ঘনশ্যাম।
ছবিগুলো দেখলাম। হ্যাঁ, আমি দেখলাম। তুমি রেখে দিও ভালো করে। আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। এখানে আর কিছু করতেন নাকি আপনি? মানে নাইট গার্ডেই কাজ? একটু বাইরে আসুন, আসুন।
এরা দিচ্ছে। হাততালি দাও, হাততালি, হাততালি।
দিয়ে ধরো, দিয়ে ধরো, দিয়ে ধরো।
কত সাল মাধ্যমিক? 2005, 2005। বাহ, গুড গুড, খুব
একদিন
6,500।
গুগলে পাঠাবে বললো।
আচ্ছা, এইবার কথাটা হচ্ছে স্যাররা যেভাবে টাকাটা এই তোমার আসেনি আমার।
এ বিষয়ে কি বলছেন ঘনশ্যাম বাবু শোনাবো।
থাকতাম ভদ্রেশ্বরেতেই থাকতাম।
হ্যাঁ,
এইখানে একটা নাইট গার্ড লাগবে বলে খবর পেয়ে তারপর আমি এইখানে এসে ওই তখন ছিল 75 টাকা মাইনা। আমার ভাই থাকতো এইখানে বেলিশ মার্চামে। তারপর এইখানে জয়েন করলাম। এইখানে থাকতে থাকতে এইখানে কাটিয়ে দিলাম। ওখানে পারমেন্ট হবে পারমেন্ট হবে বলে পারমেন্টই হলো না। এই অধীরবাবু ছিলেন, উনি অনেক কিছু লেখালেখি করেছেন, ডিএসসিতে চিঠি পাঠিয়েছেন, ই করেছেন। তারপর ওখান থেকে এবার এসেছে নাইট গার্ড স্যাংশন হবে না, পাঁচজন ক্লাস 4 স্টাফের মধ্যে থেকে ওইখান পাঁচজন থেকেই নাইট গার্ড, পিউন, তারপর ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট সব ওই পাঁচজনের মধ্যে থেকে চালাতে হবে বলে খবর এসেছে। তারপর আমার নাইট গার্ড স্যাংশনই হলো না। কথা ছিল স্কুলের মধ্যে একটা নাইট গার্ড স্যাংশন করাবো, নাইট গার্ড স্যাংশন হয়নি।
আপনি কি চাইছেন? এতদিন তো দীর্ঘ 48 বছর এই স্কুলকে ইয়ে করেছেন, ছিলেন, আছেন এখানে, মানে এবার তো চলে যাবেন, কোথায় যাবেন?
হ্যাঁ, আমি তো চলে যাচ্ছি স্কুলে, ভালো থাকলে হতো এই ভাবছি আমি, কেউ আসলে হ্যাঁ ভালো চলবে, ভালো চালালে সবাইকার শিক্ষা হ্যাঁ হলেই হয়।
স্কুলের প্রধান শিক্ষক কি বলছেন দেখুন।
আমি এই বিদ্যালয়ে 2021 সালের 3রা নভেম্বর হেডমাস্টার পদে যোগদান করি এবং আমার যেটুকু জানা আছে, ঘনশ্যাম থাপা অর্থাৎ আমাদের সকলের স্নেহের বাহাদুর দা, যিনি অস্থায়ী পদে নাইট গার্ড পদে তিনি এখানে কর্মে যোগদান করেন 1976 সালে এবং তখন সেই সময় থেকেই তিনি একেবারে অস্থায়ী পদে যৎসামান্য বেতনে তিনি এখানে কাজে নিযুক্ত আছেন তখন থেকেই। এবং বর্তমানে তার বেতন হচ্ছে বিদ্যালয়ের ডেভেলপমেন্ট ফান্ড থেকে মাত্র 4000 টাকা। এবং তৎকালীন সময়ের হেডমাস্টারমশাইরা এবং সেক্রেটারিরা বহুবার গভর্নমেন্টের ঘরে দরবার করেও তার এই পদটাকে মানে পার্মানেন্ট পোস্ট করতে পারেননি। এইটুকুই আমার জানা আছে ঘনশ্যাম থাপা।
আপনি
ভদ্রেশ্বর থেকে পৃথ্বী সাহুর রিপোর্ট, 24 Ghonta Live.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।